চাবি খুঁজে পাচ্ছেন না অথবা দরজা লক করতে ভুলে গেছেন, এগুলো কি আপনার প্রতিদিনের চিন্তা? সময় এসেছে সেই দুশ্চিন্তার অবসান ঘটানোর। Hanex smart lock, যেখানে নিরাপত্তা আর স্টাইল থাকবে একসাথে। Fingerprint, password, smart mobile app, RFID card supported. আপনি বাড়িতে থাকুন বা দূরে, আপনার দরজার কন্ট্রোল থাকবে আপনার সাথেই। ব্যাকআপ কি হিসেবে ম্যানুয়াল চাবি আপনি ব্যবহার করতে পারবেন। আরও থাকছে অটো লক সিস্টেম, নির্দিষ্ট সময় পর নিজে থেকে লক হয়ে যায়। ভুল পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার দিলে লক হয়ে যায় সাময়িকভাবে। কেউ জোর করে খুলতে গেলে অ্যালার্ম বাজে। Hanex smart lock, আপনার বাড়ি, আপনার অফিস, আপনার সিকিউরিটি এখন আরও স্মার্ট। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি, কোনো ব্রোকার নয়, কোনো ঝামেলা নয়, একদম ফ্যাক্টরি প্রাইসে। সাথে থাকছে 5 বছরের ওয়ারেন্টি। তাই আজই অর্ডার করুন Hanex smart lock, নিরাপত্তায় স্মার্ট রেভলিউশন। অর্ডার করতে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করুন।